এবার ঈদে কেনাকাটা করার আগে ভিডিওটা অবশ্যই দেখো। এবার শর্ট kurti বা kameez যেমন ট্রেন্ডে, তেমনি লং kurti অথবা ফ্রক স্টাইল ড্রেসও কিন্তু সুপার ট্রেন্ডি। এখন প্রশ্ন হলো, তোমার হাইট অনুযায়ী ড্রেসের লেন্থ বা ঝুল কতটা হওয়া উচিত, যাতে তোমার হাইট যেমনই হোক না কেন তোমাকে খুব বেশি খাটো বা খুব বেশি লম্বা না লাগে, I mean awkward না লাগে। দেখো, যদি তোমার হাইট 5 ফিট বা তার থেকেও শর্ট হয়, তবে শর্ট kurti বা কামিজের ঝুল রাখো হাঁটু থেকে 2 ইঞ্চি উপরে, আর লং ড্রেস বা ফ্রকের ঝুল রাখো হাঁটু থেকে 4.5 ইঞ্চি নিচে পর্যন্ত। এতে ভিজুয়ালি তোমাকে লম্বা দেখাবে, আর খুব বেশি লম্বা ড্রেস যদি তুমি পরো তোমাকে উল্টো কিন্তু আরো বেশি খাটো লাগবে। এবার যাদের হাইট 5 ফিট 3 বা 5 ফিট 5-এর মধ্যে, তাদের বিষয়ে বলার আগে চলো অন্য একটা ইম্পর্টেন্ট টপিকে কিছু কথা বলি। এই ঈদে সবচেয়ে ট্রেন্ডি আউটফিটের কথা যদি বলো, তা হলো শাড়ি। কারণ হিজাবি, নন হিজাবি, টিনেজ থেকে শুরু করে ম্যারিড সবাই কিন্তু এবার শাড়ি কিনছে। আমার মতে শাড়ি যত এক্সপেন্সিভ হোক না কেন, ব্লাউজের মেকিং যদি পারফেক্ট না হয় তবে পুরা লুকটাই স্পয়েল হয়ে যায়। আর যদি ব্লাউজ মেকিং সুন্দর হয় তবে 200 টাকার শাড়িতেও তোমাকে এলিগেন্ট লুক প্রোভাইড করে। তোমার কি মনে হয়? মতামত জানাও কমেন্ট বক্সে। এবার বলছি, 5 ফিট 3 থেকে 5 ফিট 5-এর মধ্যে যাদের হাইট, তারা শর্ট kurti বা কামিজের ঝুল রাখো তোমার হাঁটু থেকে 1 ইঞ্চি উপরে, আর লং ড্রেসের লেন্থ রাখো তোমার হাঁটু থেকে 6.5 ইঞ্চি নিচে পর্যন্ত, যাতে তোমার হাইট ব্যালেন্সড দেখাবে। আর যদি তোমার হাইট হয় 5 ফিট 6 বা তার চেয়ে বেশি, শর্ট কুর্তির ঝুল রাখো তুমি তোমার হাঁটু পর্যন্ত, আর লং ড্রেস বা ফ্রকের লেন্থ রাখো হাঁটু থেকে 8 ইঞ্চি নিচে পর্যন্ত। এতে তোমার হাইট ইস্যুটা অকওয়ার্ড লাগবে না।